অমৃত ভারত প্রকল্পে সেজে উঠেছে মেদিনীপুর স্টেশন। শুরু হয়েছে উন্নয়নমূলক নানা কাজ। সেই কাজকে সামনে রেখে স্টেশন সংলগ্ন এলাকায় উচ্ছেদ অভিযানও শুরু করেছে রেল। দিন 15 আগে খড়গপুর ডিভিশনের অধীন মেদিনীপুর স্টেশন সংলগ্ন ভূঁইয়াপাড়া এলাকায় রেলের জায়গা দখল করে বসবাসকারী পাঁচ শতাধিক পরিবারকে ধরানো হয়েছিল নোটিশ। তার মধ্যে পাঁচটি বাড়িকে চিহ্নিত করা হয় গত 13ই মে। অবিলম্বে তাদের জায়গা খালি করার নির্দেশ দেওয়া হয়েছে রেলের পক্ষ থেকে। সোমবার দুপুরের পর চারটি বাড়ি ভেঙে ফেলা হয় মেদিনীপুর স্টেশন কর্তৃপক্ষের তরফে। অপর একটি বাড়ির এক সদস্যের সামনেই পরীক্ষা থাকার কারণে দিন কয়েক সময় দেওয়া হয়েছে। এদিকে রেলের এই উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে মঙ্গলবার মেদিনীপুর স্টেশনে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস। তাদের সঙ্গে ছিলেন এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরাও, ছিলেন ওই এলাকায় বসবাসকারী অন্যান্য পরিবারের সদস্যরাও। তৃণমূলের তরফে দাবি করা হয়েছে, পুনর্বাসনের ব্যবস্থা না করে কোনোভাবেই উচ্ছেদ করা যাবে না। যে চারটি পরিবারকে উচ্ছেদ করা হয়েছে, তাদের পুনর্বাসনের দাবিও তোলা হয়েছে। উপস্থিত ছিলেন মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান সৌমেন খান, ভাইস চেয়ারম্যান অনিমা সাহা, তৃণমূলের রাজ্য সম্পাদক আশিস চক্রবর্তী, প্রদ্যুৎ ঘোষ প্রমুখ। সৌমেন খান বললেন, আমরা উন্নয়নের বিরুদ্ধে নই, কিন্তু এই পরিবারগুলি 30 থেকে 40 বছর ধরে এই এলাকায় বসবাস করছে। তাদের voter card, Aadhaar card, ration card, electric bill সহ সবকিছুই আছে। তাই তাদের উপযুক্ত পুনর্বাসন দিয়ে তবেই উচ্ছেদ করতে হবে। মেদিনীপুর স্টেশন কর্তৃপক্ষের তরফে রেল আধিকারিক জানিয়েছেন, তারা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দেবেন।
থাকে আমরা দেখলে আপনি কোনো মিউনিসিপ্যালিটি বল দেখে ঢুকেছে, সব কিছু পৌরসভা থেকে আমরা পেয়েছি, এমনি কিছু নাই, আমাদের সব কিছু দিয়েছে। তাও আমাদেরকে এখান থেকে 50 বছর রেল আমাদের যখন উন্নয়ন হচ্ছে, তখন আমাদের কিছু পুনর্বাসন আমরা দিয়ে দিলে আমাদেরকে অনেক ভালো হতো স্যার। আমরা যাবো কোথায়? তো আমার রাস্তায় আসতে হবে আমাদের।
এটা তো আমাদের উপর থেকে যে যতগুলো কাজ হচ্ছে উপর থেকে বলা আছে ডেভেলপমেন্ট জন্য হচ্ছে।
আপনি মেসেজটা একটু দিন।
ওইটা আপনি দিন, আমি মেসেজ তো পাঠিয়ে দেবো। এটা তো, এটার জন্য তো আমি আছি।
That is important. এটা তো একটা স্টেপ।
না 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 না, এটা তো পাঠিয়ে দেবো।
অ্যাডমিনিস্ট্রেশনের যারা হায়ার
काम करने नहीं आएगा। काम तो आप लोगों के अंडर में ही है।
एक अलग डिपार्टमेंट है वो गति।
হোক, বাট একটা সেকেন্ড প্লেস দেখে দেওয়া হোক, যেখানে তারা থেকে মানুষের মতো বাঁচতে পারবে, এইটুকু ব্যবস্থা।
মানে রিহ্যাবিলিটেশন।
এমন আমাদের বিরাট কিছু ডিমান্ড করছে, তার ডকুমেন্টস আপনাদের নিতে হবে, আমরা সেটা আপনাদের দেব। কারো রেশন কার্ড, কারো ভোটার কার্ড, কারো স্কুলে পড়াশোনা করে তার সার্টিফিকেট, সমস্ত কিছু আমরা দেব। আপনারা এগুলো কালেক্ট করে আপনার, আমি আপনাকে বলছি, আপনি এগুলো কালেক্ট করে আপনাকে আমরা দেব। আপনি এগুলো নিয়ে আপনার হায়ার অথরিটিকে আপনি জানান যে সাচ is the position, তারা দীর্ঘদিন ধরে ওখানে আছে, এই ডকুমেন্টসগুলো তারা আমাদের দিয়েছে, এই ডকুমেন্টসে দেখা যাচ্ছে তারা
डिपार्टमेंट एक अलग से बना है, जो इसको जो अमृत भारत का काम चल रहा है, उसको सुपरवाइज करता है।
नहीं, वो तो हो सकता है, लेकिन
করবে আরো।
क्या?
उसको सर अल्टरनेटिव लैंड रेल भी है सर, ज्यादा लैंड है, हम देखा, आप लोग को जानता है सर, वो मिस्त्रीगंज नदी किनारे का। আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু কোনো মানুষের ক্ষতি করে কোনো উন্নয়ন করার আগে তাদের পুনর্বাসন দিতে হবে। এরা আজকে কেউ ওখানে বসবাস করেনি, 50 বছর ধরে এখানে বসবাস করছে। তাদের আধার কার্ড, ভোটার কার্ড, ছেলে মেয়েদের জন্ম সার্টিফিকেট, বাড়িতে ইলেকট্রিক, বাড়িতে জলের কানেকশন, সরকারি বাড়ি, সব কিছুই কিন্তু নির্মাণ হয়েছে। আজকে হঠাৎ করে যদি রেল বলে এদেরকে উচ্ছেদ করতে হবে, তাদের পুনর্বাসন দিয়ে আমরা সেই ডিমান্ড আজকে করতে এসেছিলাম। আমাদের রাজ্য থেকে আশিস চক্রবর্তী, রাজ্য সম্পাদক, প্রাক্তন বিধায়ক, রাজ্য সম্পাদক প্রদ্যুৎ ঘোষ, জেলা যুব সভাপতি নির্মাল্য চক্রবর্তী, মেদিনীপুর মিউনিসিপ্যালিটির কাউন্সিলরগণ, ভাইস চেয়ারম্যান সবাইকে নিয়ে এবং এলাকার যাদের বাড়ি ভাঙা হওয়ার নোটিশ দিয়েছিল তাদের নিয়ে আমরা আজকে স্টেশন ম্যানেজারের সঙ্গে দেখা করে অবিলম্বে যাতে আর কোনো বাড়ি ভাঙা না হয় তার উদ্যোগ বলেছি আমরা, এবং যদি বাড়ি ভাঙা হয় আমরা কিন্তু প্রতিরোধ করব।
উনি কি আশ্বাস দিয়েছেন?
উনি আশ্বাস দিয়েছেন আমাদের ডিমান্ডগুলো ওদের হায়ার অথরিটিকে পাঠিয়ে দেবে, তারপরে আমরা আমাদের আন্দোলন ঠিক করব। আমরা আজকে প্রথম ধাপে আমরা এখানে ডেপুটেশন দিয়ে আমাদের ডিমান্ড, যেহেতু এই নাগরিকরা মেদিনীপুর পৌরসভার অধীনে, তারা আমাদেরকে মেমোরেন্ডাম দিয়েছেন যে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের সংসদ জুন মালিয়া এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে সমস্ত ঘটনাই আমাদের এমপি জানিয়েছেন। তারই নির্দেশে আমরা আজকে এসেছি। আমরা ডেমনস্ট্রেশন, বিক্ষোভ, প্রতিবাদ করে গেলাম। সামনের দিনে রেল যদি ভাঙতে যায় আমাদের বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
এক সময় রেলের পক্ষ থেকে ওদেরকে জমি দেওয়া হয়েছিল, এটা রেলের পক্ষ থেকে দাবি।
সেটা আমাদের জানা নেই, রেল কি দিয়েছিল কোথা সেটা আমাদের জানা নেই,
যখন মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী ছিলেন সেই সময়।
সেটা আমাদের জানা নেই। যদি দিয়ে থাকে তাহলে নিশ্চয়ই সেটা দেখা হবে।
অ্যাজ এ চেয়ারম্যান আপনি কি বলছেন, আলোচনা আজকে সদর্থক হয়েছে?
হ্যাঁ, এবং আমরা আমাদের ডিমান্ড আমাদের নেতৃত্বরা সবাই একসাথে বলেছি এবং শুনেছেন।
রেল কিছুটা কিছু হচ্ছে?
আমরা চাইবো যে এই মানুষগুলোকে তাদের পুনর্বাসন দিয়ে তাদের উন্নয়ন হোক। আমাদের নেত্রীও চান, আমাদের এমপিও চান, আমরাও চাই।
আজকে কোনো লিখিত জমা দিলেন আপনারা?
আমরা আজকে মৌখিকভাবে আমরা সমস্ত পেপার রেডি করে Aadhaar card, voter card, electric bill, ছেলে মেয়েদের জন্ম সার্টিফিকেট নিয়ে আমাদের কাউন্সিলর, আমাদের নেতৃত্ব তারা কালেকশন করবেন, করে জমা দেবেন।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।